শেরপুরের নালিতাবাড়ীতে সংসদ নির্বাচন উপলক্ষে বিএনপির কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। রবিবার রাতে উপজেলার নন্নী ইউনিয়নের চার নং ওয়ার্ডে বিএনপির আয়োজনে উত্তরবন ব্রিজপাড়া এলাকায় আসন্ন সংসদ নির্বাচনে নকলা নালিতাবাড়ী আসনে বিএনপি মনোনীত ধানের শীষ প্রতীকে বিএনপি প্রার্থী ইঞ্জিনিয়ার ফাহিম চৌধুরীকে বিজয়ী করার লক্ষ্যে এক কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়।
কিছু জনগণ নৌকা মার্কায় ভোট দিচ্ছেন বিপদে পড়ে। অনুরোধ করবো আপনারা ফিরে আসেন, আগামী নির্বাচনে ধানের শীষের হয়ে কাজ করেন, ধানের শীষে ভোট দিয়ে ধানের শীষের প্রার্থী ইঞ্জিনিয়ার fahim Choudhury কে জয়লাভ করান। নকলা নালিতাবাড়ীতে আমাদের ধানের শীষের প্রার্থী পার হইলে জয়লাভ করলে তারেক জিয়ার হাতকে শক্তিশালী করা হবে।
এই বাংলাদেশের ছাত্র এবং জনতা সতেরোটি বছর তার প্রথম ক্ষমতার প্রথম কর্মদিবস থেকে শুরু করে যার মাথায় একটা চিন্তা চেতনা ছিল, মানুষের অধিকার অধিকারকে কেড়ে নিয়ে, মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়ে, মানুষের ভাতের অধিকার কেড়ে নিয়ে গায়ের জোরে রাষ্ট্র হাসিনা, ডাইনি হাসিনা, তার নির্যাতন তার নির্যাতনের বিস্তৃতি এমন পর্যায়ে গিয়েছিল, বাংলাদেশের সাধারণ কোন মানুষ যদি আওয়ামী লীগের বিরুদ্ধে, হাসিনার বিরুদ্ধে, তার অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করত, কথা বলতো, তাকে সাথে সাথে বন্দুকের নলে রাষ্ট্রীয় যন্ত্র ব্যবহার করে পুলিশ দ্বারা গ্রেপ্তার করে জেলখানায় ভরে রাখা হয়েছে। প্রিয় ভাইয়ের আমার, তার নির্যাতনের বিস্তৃতি এমন পর্যায়ে গিয়েছিল, গ্রামে গঞ্জে একেবারে নিরীহ মানুষ থেকে শুরু করে আমাদের এই প্রিয় দল বাংলাদেশ জাতীয় জাতীয়তাবাদী দল বিএনপির একজন সাধারণ ভোটার, সাধারণ কর্মী, সাধারণ ভোটার যদি মুখ দিয়ে বলতো আমি ধানের শীষে ভোট দিতে চাই, তার গলা চেপে ধরে তাকেও সেই অন্ধকার কারাগারে নিক্ষেপ করতো এই খুনি হাসিনা। প্রিয় ভাইয়ের আমার, তার নির্যাতনের পরিমাণটা এমন পর্যায়ে চলে গিয়েছিল, আল্লাহ সহায়, আল্লাহ সব দেখে, যে ক্ষমতাধর ব্যক্তি তার ক্ষমতা যত অপব্যবহার করবে, যত নির্যাতন বেশি করবে, আল্লাহ পাক সহ্য না করে সহ্য করতে না পারে, তত তাড়াতাড়ি তার কাছ থেকে আল্লাহ পাক ক্ষমতা কেড়ে নিয়েছে। এমন একটা ভাবে যেভাবে সে এই বাংলাদেশ থেকে পলায়ন করেছে, সারা পৃথিবীর ইতিহাসে কোন রাষ্ট্রনায়ক এইভাবে চোরের মতো পলায় নাই। প্রিয় ভাইয়ের আমার, কিভাবে পলাইছে? শুধুমাত্র হাসিনা পলায় নাই, তার সাথে বিভাগের নেতা, জেলার নেতা, থানার নেতা, এমপি, মন্ত্রী তিনশো জন সহ একবারে বাংলাদেশে বিশ্বের ইতিহাসে সর্বপ্রথম একটা রাজনৈতিক দলের এতগুলো নেতা, এতগুলো এমপি, মন্ত্রী একবারে দেশ থেকে পলাইছে, এই ইতিহাস পৃথিবীর ইতিহাসে নাই। প্রিয় ভাইয়ের আমার।